জয়গুরু, নমস্কার সকলকে। আমি দু চার দিন আগে দু হাজার চব্বিশ সালের বা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের শারদীয়া দুর্গাপূজার সময় সংক্ষেপ নিয়ে একটি আলোচনা করেছিলাম। তাতে বিভিন্ন রকমের মন্তব্য পেয়েছি। সেই মন্তব্যগুলির মধ্যে একটি হলো, কালিকা পুরাণে বচন রয়েছে কালে দত্তং বরং ঝল্পম ইত্যাদি। অন্যান্য পুরাণ যে দুটি রয়েছে, বৃহন্নন্দিকেশ্বর এবং দেবী পুরাণ, তাতে তো এইরকম বচন নেই। বা অনেকে বলছেন যে সাতটা সকাল সাতটা চৌত্রিশে, সরি সাতটা চব্বিশে সপ্তমী শেষ, আর পাঁচটা চৌত্রিশে সূর্যাস্ত। তাহলে এই যে দু ঘন্টার থেকে দশ মিনিট কম সময়, দু ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে বিল্ল শাখাচ্ছেদন করে পত্রিকা প্রবেশ স্থাপন, কল্পারম্ভের সংকল্প যারা সপ্তমীর দিন করবেন, এগুলো কি করে সম্পাদন করা যাবে, আজকে সেই বিষয়ে আমি আলোচনা করছি। অন্যান্য মন্তব্যগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। প্রথম আমি বলে রাখি, আমরা যে পূজা পদ্ধতি করি সবটাই কোনো একটি নির্দিষ্ট পুরাণকে ধরে, নির্দিষ্ট একটি স্মৃতিশাস্ত্রকে ধরে এমন কিন্তু নয়। কালিকা পুরাণ বা বৃহন্নন্দিকেশ্বর পুরাণ বা দেবী পুরাণ, এখানে একটা সূত্র দেওয়া আছে পুজোর, সেই সূত্রটাকে আমরা নিই। কালিকা পুরাণ মতে দুর্গা পূজা করছি মানে সামান্য অর্ঘ্য স্থাপনটা একটু অন্যরকম, দেবী পুরাণে বিশেষ অর্ঘ্য স্থাপনটা একটু অন্যরকম, এরকম নয়। কিছু পুজো কম বেশি আছে, কিছু স্নানের দ্রব্যাদির পার্থক্য আছে, কম বেশি আছে এরকম। যেমন নবঘট নবপতাকা বৃহন্নন্দিকেশ্বরে থাকলেও কালিকা পুরাণের নেই, কিন্তু পুজোগুলো আছে। এখন এই যে কালে দত্তম ভরং ঝলপম, এই যে বচনগুলো, এগুলো কিন্তু মুখ্যত জ্যোতিষের বচন।
এখন আপনাকে কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। আপনি দুর্গা পূজা করছেন যেমনি পুরাণকে আশ্রয় করে, একইভাবে দুর্গোৎসব তত্ত্বকেও আপনি কিন্তু বাংলায় যখন শারদীয় দুর্গাপূজা করছেন একইভাবে দুর্গোৎসব তত্ত্বকেও আপনি গুরুত্ব আরোপ করছেন। এইবার পুরাণের যে দুর্গা পূজার যে বচন দেওয়া আছে আপনি হুবহু সেইটা কিন্তু করছেন না। আপনি লক্ষ্য করে দেখবেন, যদি অথেন মূল যে পাণ্ডুলিপি যদি দেখেন বা মূল পুরাণ যদি দেখেন আর পুজো পদ্ধতি যদি দেখেন, এবং শ্যামাচরণ কবিরত্নের যে কালিকা পুরাণ দুর্গা পূজা পদ্ধতি, সেইখানে বহু বচন এখান থেকে বিভিন্ন পুরাণ থেকে বিভিন্ন তন্ত্র থেকে সংগৃহীত করা হয়েছে, এটাও আপনি দেখতে পাবেন। তার মানে কালিকা পুরাণ মতে পূজা করছি মানে সবটাই আমি কালিকা পুরাণ কেন্দ্রিক থাকবে, এই রকম ব্যাপারটা কিন্তু হয় না। এখন সমস্যাটা হচ্ছে যে দু ঘন্টা, এটাকে আমরা মিনিমাইজ করব কিভাবে? আমি আগের দিন বলেছি, আপনি যে কর্মই করতে যান না কেন আগে নিত্যকর্ম সম্পাদন করতে হবে বা নিত্যকর্ম সমাপন করতে হবে। নিত্যকর্ম করার পর আপনি কাম্যকর্ম বা নৈমিত্তিক কর্ম বা অন্য বিশেষ কোনো কর্মে ব্রতী হতে পারবেন। এখন দুর্গাপুজোর নিত্যত্ব এবং কাম্যত্ব দুই রয়েছে। দুর্গাপুজোর নিত্যত্ব এবং কাম্যত্ব থাকলেও আপনার প্রত্যেক দিন অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের যে কাজ, দুর্গাপুজোর পাঁচ দিনের যে কাজ, সেটা কিন্তু রোজ আপনি তিনশো পঁয়ষট্টি দিনই করেন না। এটা নিত্যকর্ম হলেও দুর্গাপুজো বর্ষে বর্ষে বিধাতব্যম স্থাপনঞ্চ বিসর্জনম, এই যে বচনের পরিপ্রেক্ষিতে যে নিত্যত্ব, এই যে বর্ষে শব্দটি দুবার প্রয়োগ করা হয়েছে, বর্ষে বর্ষে বিধাতব্যম স্থাপনঞ্চ বিসর্জনম, তাই নিত্যত্ব প্রতিপাদ্য হয়েছে। এখন এই যে নিত্যত্ব, এই নিত্যত্ব আর নিত্য গায়ত্রী সন্ধ্যা, তর্পণ, ইষ্ট পূজা, ইষ্টমন্ত্র জপ, শালগ্রাম পূজা, শিব পূজা, এ নিত্যত্বর মধ্যে কিছুটা ব্যবধান বা পার্থক্য আছে। আমি পূর্বদিনই বলেছি, ব্রহ্ম মুহূর্তে উঠে শৌচাদি কর্ম সম্পাদন করে তারপরে নিত্যকর্মটি সম্পাদন করবেন। সূর্যোদয় হওয়ার সাথে সাথে আপনি যাতে বিল্ল শাখা ছেদ করে নবপত্রিকা স্থাপন করে যদি আচার থাকে, কারণ নদ্যাদি গমন করতে হবে এইটা কিন্তু ম্যান্ডেটারি নয়। আপনি দুর্গা পূজা পদ্ধতি কোথাও দেখবেন, দেখবেন সেখানে লেখা আছে আচারাত নদ্যাদি গমন, এই শব্দটি আছে। হ্যাঁ, এই যে আচারবশত নদ্যাদি গমন, অর্থাৎ সকলকেই যে যেতে হবে এই রকম কিন্তু কিন্তু বাধ্যবাধকতা নেই। যাদের নদ্যাদি গমনের ব্যবস্থা আছে তারা যাবেন, যাদের নেই তারা যাবেন না। এর পরের কথাটি হচ্ছে, আপনি যেই যখন নিত্যকর্ম সম্পন্ন হয়ে গেল, বিল্ল শাখা ছেদনের জন্য কিন্তু আপনাকে স্বস্তিবাচন সংকল্প এইগুলো কিছুই করতে হয় না। সামান্য পূজা করার কথা বলা আছে। হ্যাঁ, যে বিল্লবৃক্ষে সামান্য পূজা করে শাখাচ্ছেদন করবে, সেখানে ন্যাস ট্যাসও কিন্তু সেভাবে নেই। তাহলে সূর্যোদয়ের সাথে সাথে আপনি যাতে বিল্ল শাখা ছেদন করতে পারেন, পাঁচটা চৌত্রিশে যদি সূর্যোদয় হয়, আপনি যেন তেন প্রকারে যাতে অন্তত পৌনে ছটা বা পাঁচটা পঞ্চাশের মধ্যে বিল্ল শাখা ছেদন করতে পারেন, সেই রকম একটি প্রক্রিয়া কিন্তু আপনাকে রাখতে হবে। কেমন? এবার দেখুন, আপনি নিত্যকর্ম করে সূর্যোদয়ের আগে যে দশ পনেরো মিনিট কুড়ি মিনিট সময় পাবেন, তার মধ্যে বিল্লবৃক্ষে পুজোর আয়োজনটুকু করে বসে গেলেন। এবার একটা দুর্গা পুজোয় একজন পুরোহিত থাকেন না, তিনজন চারজন থাকেন। চারজনই গঙ্গায় যাবেন বা কোনো নদীতে যাবেন বা কোনো পুকুরে যাবেন এমনটাও নয়। তাহলে আপনারা কিন্তু নিজেদের মধ্যে যদি কাজটা ভাগ করে নেন তাহলে একটা সুবিধা হবে। এবার এখানে যাদের সপ্তমা সপ্তম মেয়াদি কল্পারম্ভ আছে, একটা বিষয়, সপ্তম মেয়াদি কল্পারম্ভ মানে একটা সংকল্প করতে হবে এবং বরণ। তো তাতে করে যিনি সংকল্প করবেন তার জন্য নবপত্রিকার কোনো প্রয়োজনীয়তা নেই এবং এই কল্পারম্ভের সংকল্পের জন্য আপনার অন্য ঘটস্থাপন, পুজো ইত্যাদিরও ব্যবস্থা নেই। তাহলে আমরা যদি তিনজন বা চারজন থাকি, নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়ে দুজন চলে গেলাম নদ্দাদি, একজন রয়ে গেলাম, তিনি থেকে কল্পারম্ভের সংকল্প করাতে থাকলাম। তাহলে দেখবেন সময়ে কাজটা কিন্তু হয়ে যাবে, সময়ে কাজটা হয়ে যাবে এবং পূর্বাহ্নের মধ্যেই পত্রিকা প্রবেশ হয়ে যাবে, যেটা সাতটা চব্বিশ আছে, সপ্তমীতেই প্রবেশ হয়ে যাবে। সমস্যাটা হচ্ছে এবার এই যে কল্পারম্ভের সংকল্প নয় আপনি করে ফেললেন এবং পত্রিকাও নয় পূর্বাহ্নে প্রবেশ হয়ে গেল, কিন্তু এতগুলো প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা, তারপরে ঘটস্থাপন, ন্যাস ইত্যাদি, এতে সময়ে গণ্ডগোল। ভাবছেন কি হবে, এখানে কিন্তু ভাবার কোনো সমস্যাই নেই। আমি একটি বচন বলছি, আপনারা লিখে নিতে পারেন, পণ্ডিত মশাইরা এই বচনটাকে আশ্রয় করে কাজ করেন। সেটা হচ্ছে যোগিনী তন্ত্রের বচন। এক্ষুনি বলবেন পৌরাণিক পুজো তন্ত্র এলো কেন? আপনি দেখবেন আপনি যে পূজা পদ্ধতি করছেন দুর্গাপূজা, সেখানে বহু তান্ত্রিক বচন ব্যবহার করা হয়েছে এবং এটাই শাস্ত্রসম্মত। কলিযুগে আগম এবং নিগম দুটির সমন্বয়ে কার্য সাধন বিশেষ ফলদায়ক। যোগিনীতন্ত্রে বলা হয়েছে যথাকালে সমারভ্য অকালেপি সমাপয়েত। বলছে যে তোমাকে কাজটা যথা সময়ে আরম্ভ করে দিতে হবে, তারপরে যদি অকাল হয়ে যায় তখনও তখন যদি তোমার কাজ শেষ হয় তাতে কোনো হানি হবে না। যথাকালে সমারভ্য অকালেপি সমাপয়েত। যদি আপনি সপ্তমী অর্থাৎ সাতটা চব্বিশের মধ্যে কল্পারম্ভের সংকল্প, পত্রিকা প্রবেশ এবং সপ্তমী বিহিত পূজা আরম্ভ করে দেন, তারপর সপ্তমী ছেড়ে গেলেও আপনার কিন্তু সমস্যা হবে না। শুধু যোগিনীতন্ত্র নয়, মহাভারতে এক জায়গায় বলা হয়েছে যে আরভ্য সমাপ্তৈব কিম ধীরৈ পজ্জপে ক্রিয়া। এরকম বলা হয়েছে যে আমি কালে একটি কর্ম শুরু করলাম, কাল অতীত হয়ে গেল, তাহলে ওই কাজটি কি আমি অসম্পূর্ণ রেখে দেবো? কাজটা আমাকে সম্পূর্ণ করতে হবে। এই রকম কথাও কিন্তু আমরা পাই। এবার বলেন মহাভারত একটা কাব্য, কাব্যের কথা মানব কেন? আপনি যে বিষ্ণু সহস্রনাম পাঠ করেন, এই বিষ্ণু সহস্র নাম কিন্তু মহাভারত থেকেই নেওয়া। সকালবেলায় উঠেই যে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ, এটাও কিন্তু ওই মহাভারত থেকেই নেওয়া। এগুলো আমরা অনেকেই জানি না, তাই জন্য এই যে তর্কগুলো করি। বিষ্ণু সহস্র ওখানে ভীষ্মদেব প্রণাম করছেন, ওটাও ওই মহাভারতে আনুশা আনুশাসনিক পর্বে আছে, বিষ্ণু সহস্রনাম ইত্যাদি। সুতরাং শাস্ত্রের কোথাও একটা বচন থাকতে হবে, কোথাও একটা বিধান থাকতে হবে। এখন অষ্টমী পূজার ক্ষেত্রে যেটা সমস্যা হয়ে যাবে সেটা হচ্ছে মাঝখানে সন্ধি পুজোটা থাকায়। হুম তাই আমরা নিরুপায়। তবে অষ্টমী পুজো অতটা সমস্যা হওয়ার কথা নয়, কারণ সেখানে আমরা ঘটস্থাপন নেই, প্রাণ প্রতিষ্ঠা নেই এবং বহুবচন পদ বের করে খালি পুজো করতে পারবো। লোকে যেটা নিয়ে খুব প্যানিক করছে সেটা অষ্টমী, সন্ধি, নবমী নিয়ে, তার থেকে কিন্তু ভাইটাল কিন্তু সপ্তমীর দিন। সপ্তমীর দিন কাজ কিন্তু সবসময় বেশি থাকে। সপ্তমীর দিনটা যদি ভালোই ভালোই উতরে যায় তাহলে অষ্টমী, নবমী, সন্ধি নিয়ে এতটা চিন্তা থাকা কথা নয়। সেদিনকেই আমরা কিন্তু সময়টা খুবই কম পেয়েছি। কম পেলেও আমি শাস্ত্রীয় বচন আপনাদের দিলাম যোগিনীতন্ত্রের যথাকালে সমারভ্য অকালেপি সমাপয়েত, এবং মহাভারতের বচনও আছে। তো আপনি যদি এই পদ্ধতিটি অনুসরণ করেন, যথাসময় পত্রিকা প্রবেশ অর্থাৎ পূর্বাহ্ন মধ্যে অন্তত সাড়ে ছটার মধ্যে যদি পত্রিকা প্রবেশ করে দিতে পারেন এবং পূর্বাহ্নের মধ্যে যদি আপনি হচ্ছে ওই সাতটা চব্বিশের আগে কল্পারম্ভের সংকল্প টঙ্কল্প করিয়ে পূজক যিনি তিনি যদি অন্তত পুজোটায় বসে যান, তারপরে মালা টালা পরানোর যা কাজ সেগুলো আশপাশ দিয়ে আর যে দুজন তিনজন থাকবেন আস্তে আস্তে করে করতে থাকবেন, তাহলে আমার মনে হয় না কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করবে। যতটা পারবেন যখনই বিল্ল বৃক্ষে পুজো হবে, চারজন ব্রাহ্মণই সেখানে ইনভলভ হয়ে গেলাম, তাহলে কিন্তু কাজ দেরি হবে। ওখানে তো সামান্য পুজো একজন ব্রাহ্মণই করতে পারবে, একজন এদিকে তত সময় ঘট টটগুলো রেডি করবেন। যদি কারোর নদ্দাদি থেকে ঘট নিয়ে আসার থাকে ঘট নিয়ে যাবেন, বাকি জিনিসগুলো মালা টালা পরিয়ে রেডি করে রাখবেন। যতটা পারবেন কাজ এগিয়ে রাখার চেষ্টা করবেন। এটা নির্ভর করবে নিজেদের কর্মদক্ষতার উপর। তো একেবারেই যে সবটাই ভুয়ো এরকমটা কিন্তু হবে না। এবং অনেকেই প্রশ্ন করছেন, এই যে পঞ্জিকাতে একটা কথা লেখা আছে অষ্টমীর দিন, অষ্টমীর দিন লেখা আছে, আমাকে আমার খুব কাছের মানুষ অয়ন চট্টোপাধ্যায়, হাওড়া সালকিয়ার, তিনি বলছিলেন যে হচ্ছে ছটা চব্বিশ, ছটা চব্বিশে সন্ধি পুজো আরম্ভ, সাতটা বারোয় শেষ। হ্যাঁ, সাতটা বারোয় হচ্ছে সন্ধি পুজো শেষ। এই যে ছটা চব্বিশ, সাতটা বারো, তারপরেই আমাকে নবমী পূজা করতে হচ্ছে। এখন উনি বলছিলেন যে আমি আপনার কথা মতো ধরে নিলাম যে আমি ওদিনকে সব পুজোই করব, তাহলে আমি এই যে সময়টা পাচ্ছি যে দিবা আটটা উনতিরিশের মধ্যে নবমী বিহিত পূজা প্রশস্ত, এই যে নবমী বিহিত পূজা প্রশস্ত এইটা বলা আছে, আমি কি করে করব? দেখুন, সাতটা বারোতে যদি সন্ধি পুজো শেষ হয়, তারপরে নবমীর আরাম আয়োজন করতে অন্তত এক ঘন্টা লাগবে, তাই না? এবার কর্মকৌশল যে আপনি কিভাবে আয়োজন করবেন। চন্দন যখন তৈরি করবেন, ঘষবেন, তখন তিনটে মানে একটা বড় জায়গায় বেশি করে চন্দন বেটে রাখতে হবে, তিনবার পুজোর সময় ভাগ করে করে নিয়ে নিতে হবে, তাহলে দেখবেন টাইমিংটা অনেক শর্ট হয়ে যাবে। আর এই যে আটটা উনতিরিশ, আপনি যদি আটটার সময় নবমী পুজোয় বসে যেতে পারেন, তাহলে এই যে শাস্ত্রীয় বচন কিন্তু আপনার কাজে লেগে যাবে, যথা কালে সমারভ্য অকালেপি সমাপয়েত, এই বাক্য কিন্তু আপনার যোগিনীতন্ত্রের, এটা কিন্তু একটা শাস্ত্রীয় অথেন্টিক, এটা কিন্তু আপনার কাজে লাগবে। মহাভারতের শ্লোকও আমি দিলাম, এটাও কিন্তু আপনার কাজে লাগবে। কিন্তু আরম্ভটা আপনাকে করতে হবে যে কোনো উপায়। যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু গণ্ডগোল। এটা হচ্ছে শাস্ত্রীয় বচন। সুতরাং আশা করি এই বচন আপনাদের কাজে লাগবে।